আর একটু আগে বললে তো আমার খরচটা বেঁচে যেত ভাই।
শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা, উনি বাংলাদেশের সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান, দেখলে মনে হয় বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে, বাংলাদেশ থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে। So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry.
বন্ধুরা, সুপারস্টার শাকিব খান আমাদের আরেকজন খানকে নিয়ে এসছেন, তাহসান খান। তাহসানের ভক্ত যেমন রয়েছে বাংলাদেশে, তেমনি রয়েছে সুপারস্টার শাকিব খানেরও ভক্ত। তাহসান আহ, শাকিব দুজনই অভিনেতা, দুজনই ভালো অভিনয় করেন। তাহসানেরও সিনেমা রয়েছে, এবার দুজন আবার একসঙ্গে সিনেমা করবেন সেরকমও আমরা শুনতে পাচ্ছি। সুপারস্টার শাকিব খান সে কথা দিলেন কিন্তু। তো সবকিছুর পরেও যেটা সত্যি সেটা হচ্ছে হারলেনে যোগ করলেন আহ তাহসানকে, এবং সুপারস্টার শাকিব খানের মতোই স্বপ্নবাজ এই মানুষটিও, তিনি কথা দিলেন শাকিব খানের মতো প্রতি মাসে একটি করে এমন গান উপহার দেবেন, দেখা হবে, এবং যেই গানগুলো শুনে সারা পৃথিবীর মানুষ মনে করবে যে হ্যাঁ, বাংলাদেশিরাও এখন ভালো গান করছে, বাংলাদেশের গান অনেক ভালো। আর বাংলাদেশের গানকে তিনি অনন্য উচ্চতায় পৌঁছে দিতে চাচ্ছেন। এবং এই কথাগুলোই কিন্তু ছিল আমাদের সুপারস্টার শাকিব খানের, যিনি বাংলা সিনেমাকে একটি অনন্য উচ্চতায় পৌঁছে দেবার চেষ্টা করছিলেন এবং তিনি সফলও হয়েছেন। কারণ তিনি যখন আহ বোঝাতে চেষ্টা করেছিলেন বাংলাদেশের মানুষকে যে আসলে বাংলা সিনেমাকে নিয়ে তিনি কি করতে চান, তিনি পারেননি বোঝাতে। কারণ সেই উনি তো সারা পৃথিবীটা তখন ঘুরে ফেলেছেন অলরেডি। ওনার তো মাথার মধ্যে সেই ক্রিয়েটিভিটিটা আছে যে উনি আসলে কি করতে চাচ্ছেন। কিন্তু আপনার সামনে যেমন অন্ধ ব্যক্তির হাতির দেখার যে ব্যাপারটি আমরা জানি, যে ব্যাপার হচ্ছে অন্ধ, তাকে জিজ্ঞেস করা হয়েছে হাতি দেখতে কেমন, সে কিন্তু হাতির বডি দেখে বলেছে হাতি বিশাল বড় পৃথিবীর মতো। হ্যাঁ, পৃথিবী কেমন সেটা কিন্তু উনি জানেন না, অন্ধর পক্ষে তো পৃথিবী দেখাও সম্ভব নয়। আচ্ছা, হাতির লেজ ধরে বলেছেন যে হাতি, হাতির সুর হচ্ছে একদম, হাতির লেজটা ধরে বলেছে হাতির আহ কিছু অংশ রশির মতন। তারপর হাতির কান ধরে বলেছেন যে হাতি হচ্ছে পাহাড়ের মতন উঁচু। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আপনি যখন একটা আপনার সামনে যখন কোনো একটা মডেল থাকবে, আপনি সেটা দেখে কিন্তু বলতে পারবেন যে একটা, ধরুন আপনি একটা ঘর দেখলেন, সেই ঘরটা কেমন, সেটা কি বিল্ডিং নাকি তিনতলা না পাঁচতলা না একশো তলা, সেটা আপনি বলতে পারবেন, নাকি এটা সোনের ঘর নাকি পাহাড়ে কোনো জুম ঘর, এই ধরনের। কিন্তু আপনার যদি কোনো মডেলই সামনে না থাকে আপনি কি বলবেন? আপনার তো বললেন ঠিক আছে, আপনি দেখে এসেছেন সেজন্য বললেন যে এরকম একশো তলা বিল্ডিং হয়। যে মানুষটি কোনোদিন ঢাকায় আসেনি, পাহাড়ের জুম ঘরে থাকে, তাকে যদি আপনি কোনো নেট নেই কিছু নেই, তাকে যদি একশো তলা ঘরের স্বপ্ন দেখান বা বোঝান, সে তো কিছুই বুঝতে পারবে না, তাকে নিয়ে হাসাহাসি করবে। তো সেরকমটা একসময় ছিল, কিন্তু এখন কিন্তু সুপারস্টার শাকিব খান প্রমাণ করে দিয়েছেন তিনি কি বলতে চেয়েছেন। এখন তাকে সবাই তাকে বুঝতে পেরেছে। তাহসানও সেরকম ভাবেই স্বপ্ন দেখেন যে তাদের গানও এমন উচ্চতায় থাকবে, মানুষ সেটা আসলে ভালোবাসবে, বলবে বাংলাদেশেও অনেক চমৎকার গান হচ্ছে, বাংলাদেশিরাও আসলে অনেক কিছু করতে পারে। আমরা অনেক কিছুর জন্যই হয়তো বা দেশের বাইরে যাই। অবশ্য সারা পৃথিবী থেকেই আমরা অনেক কিছুই আমদানি রপ্তানি করি। বিশেষ করে খাবারের কথা যদি ধরি, পোশাকের কথা যদি ধরি, আমরা তো সেগুলোর জন্য অন্য দেশে যাচ্ছি ইজিলি। তাহলে সংস্কৃতির ক্ষেত্রে আদান প্রদানটাকে এখনো আমরা কেন নিতে পারছি না? যাই হোক বন্ধুরা, আমাদের সংস্কৃতি অনেক উন্নত হোক এটা আমরা চেষ্টা করি, অন্যদিকে নাই যাই কথা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।